উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। বেশ কয়েকদিন পর ফিরে এলাম গো। আর এটা না রামনবমীর video, অর্থাৎ বাসন্তী পুজোর যে নবমী, ওই দিনের video. দেখলে ভূতের কীর্তন ওই যে কয়দিন ধরেই চলছে, ওটা হচ্ছে আমাদের গ্রামের ওই যে মণ্ডপ প্রতিমা দেখালাম ওটা। আর ওই প্যান্ডেলটা ডেকোরেশন করেছে আমার একটা ভাগনা, মানে আমার বাপের বাড়ির ওখানে পাড়ারই একটা মানে ভাগনা, বোনপো বলা হয়, দিদির ছেলে।
আরও একটা প্যান্ডেল আছে, সেটা তোমাদের সঙ্গে যখন শেয়ার করব তখন বলবো। তো ওই প্যান্ডেলটা ফার্স্ট হয়েছে কিন্তু। আর যাই হোক, এখন আমরা চলে এলাম আমাদের এখানে বাসন্তী পূজার যে সবচেয়ে বড় মেলাটা সেখানে। ছোটোখাটো তো অনেক মেলা আছে, কিন্তু এই মেলাটাই একটু বড়, জানো তো। চলে এলাম, ওই যে মণ্ডপে ঢুকলাম, ঠাকুর দর্শন করলাম, তারপর বেরিয়ে এলাম। আর এখানে আসার সঙ্গে সঙ্গেই মাম্মাম ধরেছিল যে আমি মিকিতে উঠবো। ওর আর কোনো দিকে লক্ষ্য নয়, ওর একটাই লক্ষ্য। যাই হোক, ওকে নিয়ে যেতে হবে। আর এখানে ভাইপো ছেলে বায়না করেছে কিছু একটা কিনবে, তো ভাই নিয়ে গেছে কিনবে বলে। তো মেলায় এত দাম, এত দাম, অনেক দোকান তো বসেছেই, কিন্তু প্রচণ্ড দাম। তাই সেরকম কিছু আর কেনাকাটা করিনি। মামামের জন্য একটু খেলনা, মা ওই ভাইজির জন্য একটু চুড়ি কিনেছে, আর আইসক্রিম, ফুচকা এইসব খাওয়া দাওয়া করি। আর বাকি প্যান্ডেলের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। আর এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাইয়ের বিষয়ে কথা বলছিলাম। ভাই বলছে তোদের ঘরের মধ্যে এত গরম, তো আমি তো থাকতে পারবো না, রাত 12টা বাজলেও আজকে বাড়ি চলে যাব। তাই ও একটু তাড়াহুড়ো করছিল, ওই বিষয়ে একটু কথা বলছিলাম আর কি। ওই দেখো ওখানে কী সব কিনে দিচ্ছে ও বাবুকে আর ওই ভাইপোকে। না গো, আর মনে হয় দাঁড়াতে দেবে না, এত ছটফট করছে মাম্মা মিকিতে ওঠার জন্য। আর এই যে দেখো লাইন দিয়ে একভাবে দোকানগুলো হয়েছে, তো বড়ই মেলা, কিন্তু অন্যান্য বছরের থেকে না একটু ছোটো মেলা হয়েছে, যেটা আমার মনে হলো। জানি না তোমাদের যাদের আশেপাশে বাড়ি আছে তাদেরও কি এটাই মনে হয়েছে। এই দেখো বলতে বলতে মিকিতে উঠে পড়েছে, আর ওকে তুলে দেওয়া হয়েছে। আর মিকিতে তো তোমার 9 মিনিটের জন্য, আর ও কী করছে নিজে চড়ছে না, ওই যে বাচ্চাটাকে বোন বোন করে উঠতে পারছে না বলে ওই বাচ্চাটাকে নিয়ে উঠছে আর কি। ওই যে বাচ্চাদের মন বলে না, ভাবছে বোনটা উঠতে পারছে না, চলো নিয়েই উঠি। তো টাইমটা খুবই কম, তো যাই হোক ও এইভাবেই এনজয়টা করলো। আর এখানে না গান চলছে না, সব ডান্স করছে। তোমাদের দাদাভাই বলছে নাচো নাচো, দারুণ ডান্স করছে সবাই, তাই জন্য একটু হেসে ফেললাম। আর এখানেও দেখো এই বাচ্চাগুলো কীরকম মজা করছে। তো এখানে এই যে দোকানগুলো একবার দেখিয়ে দিচ্ছি দূর থেকে, কাছে গিয়ে দেখবো না, বললাম না যে খুব দাম। তারপর ভাই বললো চল চল আইসক্রিম খাবি চল, বলে আইসক্রিমের দোকানে নিয়ে এসেছে। তো খুব খারাপ এখানে একটা ঘটনা ঘটেছিল যেটা আমি জানতাম না। এক বৃদ্ধা অসহায় মহিলা সবার থেকে না খাবার চাইছে, কিন্তু কেউ আর দিচ্ছিল না গো। আর এটা তোমাদের দাদাভাই দিয়েছে বলে না, আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমাদের প্রত্যেকেরই দেওয়া উচিত। মানে আমরা তো আনন্দ করতে গেছি, সেখানে সে যদি কিছু জিনিস একটু চায় আমাদের সামর্থ্য মতো তো দেওয়া উচিত, তাই না? আর এই ভিডিওটা না ফোনটা আমার ধরা ছিল, কখন যে শ্যুটটা হয়ে গেছে বাড়িতে এসে দেখলাম।
এটা কোথায় জানো? রামনবমীর স্পেশাল যে পূজা হয়, সবচেয়ে বড় পূজা হয় আমাদের এখানে রামনবমীর, সেই মন্দিরটায় এসেছি। আর এই বছরে দারুণ করেছে কিন্তু। হ্যাঁ, ভগবান শ্রী রামচন্দ্র সীতামা দোলনায় তুলছেন, আর লক্ষ্মণ দাঁড়িয়ে আছেন, আর বজরংবলী পাহাড়ে দাঁড়িয়ে আছেন কুঠির। দারুণ, সাথে ময়ূরের ডাক। আমার মাম্মাম তো কিছুতেই আসতে চাইছে না। এখানে দেখো মা প্রণাম করছে দোলনা টেনে, আর মাম্মাম বারবার টানতে যাচ্ছে। আরও তো সবাই অপেক্ষা করে দাঁড়িয়ে আছে না দোলনাটা টানবে বলে, কিন্তু ও শুনছেই না। যাই হোক, বুঝিয়ে বাজিয়ে ওকে নিয়ে এলাম। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে যাচ্ছি আরও একটা প্যান্ডেলে। তবে আগেই বলে রাখি, আজকের আমার ভিডিওটা না একটু বড় হবে জানো তো, তাই আমি দিনের কোনো কিছু অ্যাড করিনি। দিনের বেলা কি করেছি না করেছি কিছুই অ্যাড করিনি এর মধ্যে, শুধুমাত্র প্যান্ডেল আর প্রতিমা দর্শনটাই তোমাদের করাবো। এই দেখো আরও একটা প্যান্ডেলে চলে এলাম। এই যে এরকম সুন্দর অঙ্কন করা আছে। আর এই যে দেখেছো মাকে কত সুন্দর লাগছে, ছোট্টখাট্ট মা, বেশ ভালো লাগছে। এই গানটা আমি আর বাদ দিলাম না, প্যান্ডেলে এই গানটাই চলছে। তোমাদের দাদাভাই বলছে দেখেছো মৌসুম আসছে, মৌসুমকে স্বাগত জানাচ্ছে, তুমি কিন্তু এটা বাদ দেবে না হ্যাঁ ভিডিওতে, তাই দিলাম না জানো তো। আর এটা আমার খুব পছন্দের একটা গান। তো তারপর এই যে মণ্ডপে চলে এলাম, দেখো প্রতিমা দর্শন করিয়ে দিচ্ছি। দারুণ হয়েছে না প্রতিমাটা, দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু। আর এখানে এই যে সারা রাত আজকে নাচ চলবে, ওই যে ছেলেপুলেরা নাচ করবে ডিজে চালিয়ে। দেখো গঙ্গার ধারে মনোরম পরিবেশ, দারুণ লাগে কিন্তু।
তারপর এই যে দোকানগুলোয় ঘুরলাম। আর মেয়েদের তো জানোই একটু সাজ পোশাকের জিনিস দেখলেই একটু ছোকছোক করে দেখার জন্য, তাই গিয়ে দেখলাম, একটা কানেরও কিনেছি। আর তারপর ওখান থেকে বেরিয়ে এসেছি। ছেলেগুলোর দেখো গয়নার দোকানে ঢুকলেই না কীরকম মনটা কীরকম হয়ে যায়, সে সোনাই হোক আর এমনি যে কোনো কিছুই হোক। দেখো মুখটা একটু কীরকম করে নিল না, পকেটের টাকাটা খরচা হয়ে গেল। আর এই যে আর একটা প্যান্ডেলে চলে এলাম, দেখো বাবু ক্লান্ত হয়ে গেছে, বাবু বসে পড়লো, তাই আমি গিয়ে প্রতিমা দর্শন করালাম তোমাদের। मैंने तेरी यादों के जुल्फों में लगाए ফুল। এত জোরে গান চলছে না এখানে, কি বলবো। আর এই যে এই প্যান্ডেলটার কথাই তোমাদের বলেছিলাম, তো আগের আমাদের ওখানের একটা আর এই একটা, হ্যাঁ এইটা হচ্ছে ফার্স্ট হয়েছে প্যান্ডেলে। আর এটাও আমাদের ওই বোনপো মানে দিদি ভাইয়ের ছেলে হয়, তো ডেকোরেশন করেছে প্যান্ডেলটা, ফার্স্ট হয়েছে। আর কেনই বা হবে না, দারুণ হয়েছে কিন্তু। পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আমি জানি এতগুলো প্যান্ডেল এতটা দেখাতে গেলে অনেকটাই সময় লাগবে। আর প্রত্যেকটা কাজ দেখো সূক্ষ্ম, পুরো হাত পাখা, হাঁড়ি, বাঁশ, তারপর কুলো, কাগজ, এইসব দিয়ে বানানো হয়েছে। একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, প্রত্যেকটি কাজ একদম সূক্ষ্ম কাজ দেখো। আর এই হচ্ছে প্রতিমা, দেখতে পেলে প্রতিমাও দারুণ হয়েছে কিন্তু। তারপর চলে এলাম আরও একটি মণ্ডপে, তো এখানেও বেশ সুন্দর করেছে। কাকে খারাপ বলবো কাকে ভালো বলবো বলো, সবাই কিন্তু খেটে খুটে প্যান্ডেলগুলো বানিয়েছে, দারুণ করেছে কিন্তু, আমার চোখে সবই সুন্দর। যাই হোক, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখনও দুটো তিনটে ঠাকুর দেখা বাকি আছে। আর সেদিন কিন্তু মিস করেছিলাম দুটো ঠাকুর, আর পা চলছিল না গো। এই দেখো আরও একটা মণ্ডপ দেখেছো। এখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম স্কুল মাঠে, স্কুল না না আর একটা মণ্ডপ এই যে দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। তো তারপর চলে গিয়েছিলাম স্কুল মাঠে, আমাদের হাই স্কুলের মাঠে। ওখানে ইসরো করেছিল, চন্দ্রযান 3 যে বানিয়েছিল, খুব সুন্দর হয়েছে ওটাও। তো ওটা দেখার পর আর পা চলছিল না, একদম টোটো নিয়ে সোজা বাড়ি। ওইটুকু রাস্তায় টোটো নিয়ে আসতে হলো রাত্রি 2টোর সময়। তো চলো মণ্ডপ দেখালাম, প্রতিমা দেখালাম, আবারও নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।